ধন্যবাদ এবং স্বাগত জানাই একটি ভিডিওতে। আজকে আমরা কথা বলবো সাইকোসিস রোগটি কী। আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। সবাইকে স্বাগত জানাই এবং আমি একটু অনুরোধ জানাবো, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আমি রিকোয়েস্ট করছি আপনার চ্যানেলটি subscribe করে রাখবেন। আসলে সাইকোসিস এবং নিউরোসিস দুই ধরনের, আমরা ইনসেন ইন্টেন্সিটি অর্থাৎ তীব্রতা অনুযায়ী আমরা ভাগ করে থাকি। এখন নিউরোটিক যে সিমটম বা নিউরোসিস যেটাকে বলা হয়, কিছু কিছু সিমটম থাকে যেটা হলো অনেক বেশি সিভিয়ার না, সেগুলোকে বলা হয় নিউরোসিস। আর সাইকোসিস হলো অনেক বেশি সিভিয়ার। মনে করেন ওই যে পেশেন্ট, তার ভিতরে আমরা কি বলি যে সিজোফ্রেনিয়া অথবা বাইপোলার মুড ডিসঅর্ডার রয়েছে। এখন সিজোফ্রেনিয়ার ক্ষেত্রে বিভিন্ন রকমের লক্ষণ থাকে, আপনারা জানেন, ডিলিউশন, হ্যালুসিনেশন অথবা ডিসঅর্গানাইজড স্পিচ অথবা ক্যাটাটোনিয়া। এই যে রোগগুলো বা এই যে রোগের সিমটমগুলো যখন দেখা যায় অন্যান্য রোগের ক্ষেত্রে আসে অথবা নিজেই একা একা আলাদাভাবে আসে, তখন কিন্তু এটা সাইকোসিস বা সাইকোটিক ফিচার্স হিসেবে আমরা ধরে থাকি। কিছু কিছু প্রবলেম আছে যেগুলো হলো খুব বেশি সিভিয়ার না, যেগুলোকে আমরা নিউরোসিস বলি। হয়তো ডিপ্রেস ডিপ্রেসিভ সিমটম বা ডিপ্রেশন বা অ্যাংজাইটি থাকতে পারে। সেক্ষেত্রে কী হয় যে তারও হয়তো অ্যাংজাইটির ক্ষেত্রে অহেতুক ভয় হয়, সেটা থাকতে পারে। আবার ডিপ্রেশনের ক্ষেত্রে কী হয় যে তার মুডটা প্রায় প্রায় ফ্লাকচুয়েট করে, দেখা যায় যে খারাপই থাকে, কারোর সাথে মিশে না, তার ওয়েট গেইন হয়, ওয়েট লুজ হয়। এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু যদি অনেক বেশি হয়, দেখেন শুধু ওয়েট গেইন হওয়া, হয়তো একটা একজনের ওজন ছিল নব্বই কেজি, কিন্তু কমে হঠাৎ করে ষাট কেজি হয়ে গেছে। এখন এটা যদি ডিপ্রেশনের কারণে হয় বা অন্য কোনো কারণে হয় যেটা মনের রোগের সাথে সংশ্লিষ্ট, তখন কিন্তু এটা সাইকোসিস হবে। আবার মনে করেন অনেকে আছে যে সব কাজগুলো ঠিকমতো করতো, কিন্তু এখন সে নিজগুলো নিজে নিজে সে কাজগুলো করতে পারছে না, বরং কী হচ্ছে তার ভিতরে ডিলিউশন হচ্ছে, অর্থাৎ সে চিন্তা করছে যে আমি আমি ডিলিউশন মানে হচ্ছে ভ্রান্ত ধারণা। এখন ডিলিউশনগুলো বিভিন্ন রকমের হয়, অত সে নিজে নিজে একা একা কথা বলে, অন্যকে মারতে চায়, নিজেকে বড় মনে করে এবং তা তার সে নিজেকে নবীও মনে করতে পারে, নিজের খোদার সমতুল্য মনে করতে পারে, সে এই প্রাইম মিনিস্টার, সে মনে করতে পারে যে ওবামা তার সাথে কথা বলে। হ্যাঁ, হয়তো বা এমনও হতে পারে যে তার চিন্তা করে যে তার চিন্তা ভাবনাগুলো অন্য কেউ চুরি করে নিচ্ছে, তার কথাগুলো অন্য কেউ জেনে যাচ্ছে, তাকে নিয়ে অন্যরা গোপনে বৈঠক করে, তার চিন্তাগুলো রেডিও টিভিতে প্রচার হচ্ছে। এই যে বিষয়গুলো, এটা কিন্তু সিভিয়ার কেস। এবং সেক্ষেত্রে আপনারা দেখবেন এরা অনেক সময় হাসে, কাঁদে। এই যে বিষয়গুলো, এটা যদি হয় সে কিন্তু সাইকোসিস ফিচার ফিচার হিসেবে আসে এবং এটা হলো সিজোফ্রেনিয়ার যে ডিলিউশন তার ভিতরে থাকে। আবার মনে করেন যে কারোর ভিতরে হ্যালুসিনেশন আছে। এখন হ্যালুসিনেশনের ক্ষেত্রে কি হয়, তাদের ভিতরে অডিটরি হ্যালুসিনেশন হতে পারে, অর্থাৎ কি হয় যে সে কথা শোনে, হ্যাঁ, তাকে নিয়ে কথা বলছে। এখানে আবার আলাদা আলাদা থাকতে পারে, যেমন ফার্স্ট পার্সন থাকতে পারে, সেকেন্ড পার্সন থাকতে পারে, থার্ড পার্সন থাকতে পারে। হ্যাঁ, এবং অনেক সময় বলি কমান্ডিং হ্যালুসিনেশন, অর্থাৎ এটা খুব বেশি সিভিয়ার।
সরি অনেকে মনে করে যে তাকে কেউ কমান্ড করতেছে যে তুমি এই কাজটি করো, তুমি এখন এখান থেকে চাপ দাও, হ্যাঁ তুমি ওকে এই কথাটি বলো, তখন কিন্তু এই কথাগুলো বলে। সো এটা হলো একটু সিভিয়ার, একটু হার্মফুল, অনেকের ক্ষেত্রে হ্যালুসিনেশন হয়। অনেকের আরও রকম রয়েছে, যেমন অলফ্যাক্টরি, গ্যাস্ট্রেটরি, হ্যাঁ এই যে হ্যালুসিনেশনগুলো, এগুলো কিন্তু আলাদা আলাদা হয়। অনেকে নাকে গন্ধ পায়, যে নাকের গন্ধটি অন্য কেউ পায় না। অনেকে মনে করে যে শরীরের ভিতরে পোকা হাঁটছে। তো এগুলো কি সাইকোসিস ফিচার হিসেবে আসে। এবং এই রোগীগুলোর ক্ষেত্রে দেখা যায় তারা কোনো না কোনো সিজোফ্রেনিয়া অথবা বাইপোলার মুড ডিসঅর্ডার কারণ হতে পারে, অথবা অন্যান্য যে নিউরোসিস ডিসঅর্ডার রয়েছে সেগুলো যদি অনেক দিন ধরে থাকে এবং খুব বেশি সিভিয়ার হয় তখন কিন্তু এগুলো আসতে পারে। যেমন মনে করেন কারোর ভিতরে ডিপ্রেশন, অ্যাংজাইটি আছে, ওসিডি আছে, পিটিএসডি আছে, প্যানিক অ্যাটাক আছে, সেক্সুয়াল ডিসফাংশনের জন্য বিভিন্ন রকম অ্যাংজাইটি হয়, হ্যাঁ এইগুলো যদি অনেক দিন বেশি থাকে তখন কিন্তু এই সাইকোসিস ফিচারগুলো তাদের ভিতরে চলে আসতে পারে। সো এইগুলোই আমি বলবো যে সাইকো সাইকোসিস যে ইস্যুগুলো বা আমরা বলি অনেক সময় রোগগুলো। তো সবাই ভালো থাকবেন। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম।